নমস্কার বন্ধুরা, Maa Diglipur চ্যানেল থেকে বলছি। তো বন্ধুরা, আজকে কিন্তু একটা মাছ নিয়েছি, বড় শঙ্কর মাছ এই যে। আর এইটা এখন আমি কেটে নেব। কেটে কিভাবে কাটবো বন্ধুরা সঙ্গে থাকলে দেখতে পাবে। এইটাই নিয়েছি গরম জল। তো আজকে আমি চামড়া ফেলবো না, হালকা হালকা গরম জল দেবো আর এরকমভাবে কড়াইয়ে নেব, একেবারে সাদা হয়ে যাবে। জানো বন্ধুরা, আমি এটা জানতাম না, তো আমি এক জায়গায় দেখেছি, তাই আজকে আমিও করব। আর কত বড় মাছ দেখেছো বন্ধুরা? বাজারে গিয়ে দেখছি এই যে শঙ্কর মাছ। তো বন্ধুরা জানো, মা থাকতে আমি কখনো আনতাম না। মা আগে পছন্দ করতো মাছ, কিন্তু পরে আর এইসব খেত না, ওই জন্য আমি কখনো আনতাম না। তো এখন তো আমি আর সুমন বাবাজি এই মাছটা পছন্দ করে, আর আমার কাছে এই মাছটা ভালো লাগে। কাঁটাগুলো খুব সুন্দর নরম। অনেকে খায় না, আবার অনেকে খায়। যে খায় তার কাছে ভালো লাগবে, আর যে না খায় সে তো তার কাছে ভালো মন্দ কি। তো যাই হোক বন্ধুরা, আমি মাছটা এইভাবে কেটে নেব। প্রথমে উপরে নিচে এই ছাড়িয়ে নেব। এই চামড়াও ফেলে দেওয়া যায়, কিন্তু আমি এর চামড়া ফেলবো না। আমি এইভাবে ছুরি দিয়ে ঘষে ঘষে একেবারে সাদা বানিয়ে নেব। এরকম একটু একটু করে গরম জল দেবো আর এরকম একটু একটু করে ছেঁচে নেব, আর একেবারে পরিষ্কার হয়ে যাবে। তা আমি আগে পরিষ্কার করে নিই বন্ধুরা, তোমরা আবার একটু পরে দেখতে পাবে যে কীরকম পরিষ্কার হয়েছে মাছটা। খুব বৃষ্টি, আমি কলা পাতা আনতে পারতেছি না, আর কলা পাতা না ছিঁড়ে গেছে গাছেরটা, ওই জন্য আমি ডাইরেক্ট ছানের উপর কেটে নিচ্ছি। তো মাছ কিন্তু এই যে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি, আর এখন আমি মাছ কেটে নেবো। আর এই যে এখানে কিন্তু গরম জল, আমি কিন্তু গরম জল দিয়ে পরিষ্কার করেছি। গরম জল দিলে তাড়াতাড়ি উঠে যায়। এপাশ ওপাশ দুই পাশ পরিষ্কার করে নিয়েছি এই যে। তো এই যে মাছগুলো এরকম ছোট ছোট করে আগে টুকরো করে নেব, তারপরে কাটবো। মাছে কালিপোক হয়েছে, ওইটা এখানে থাক। এই যে মাছগুলো পিস পিস করে কেটে নিয়েছি, এখন ছোট ছোট করে টুকরো দেব।
সব মাছগুলো টুকরো দিয়ে নিয়েছি, এখন এগুলো কেটে নিই, পরে এইটুকু কাটবো, যেটুকু নেবার হবে সেইটুকু নেব। এই মাথা তো ফেলে দেবো, যেটুকু নেবার সেইটুকু নিয়ে নেব। ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি তো, এখন আর স্লিপ নেই, এখন আর পিছলা হয় না। মাছ কেটে কুটে এই যে এইটুকু হয়েছে। এখানে আছে কালীপোক, কেউ মেটে বলে। এইটুকু মাছ হয়েছে। আর এখন আমি রান্না করব। সব রান্না করব না, আমি অল্প কিছু মাছ রান্না করব এখন। তো সেইটুকু আমি বাটিতে তুলে নেব। একবারে এত রান্না করলে খাওয়া যাবে না, তাই অল্প অল্প রান্না করব আর বাকিটুকু রেখে দেব। আর বন্ধুরা জানো, এই মাছ খাওয়া কিন্তু খুব উপকার। আমি শুনেছি, শোনা কথা তোমাদের বলছি। আর অনেক বন্ধুরা কিন্তু এই মাছগুলি পছন্দ করে না। ব্যাস এইটুকু হয়ে যাবে। আমি বসে গেছি এখন এই শিলনোড়া নিয়ে, আর একটু মশলা জোগাড় করে নিই। তাই আমি একটু পেঁয়াজ কেটে নেব, মাছ রান্না করব তো, তাই একটু পেঁয়াজ লাগবে। এই যে রসুন ছালা হয়ে গেছে, তো প্রথমে আমি রসুন কুচিয়ে নেব। আজকে রসুন বাটবো না, রসুন এইভাবে গোটা গোটা করে দেব, ছোট ছোট করে কেটে নেব। অল্প একটু মাছ রান্না করব তো, তাই আমি সব কিছু অল্প অল্পই নেব, বেশি যেরকম রান্না করব সেই রকম। এই যে এইটুকু রসুন পেঁয়াজ কুচি করে নেব। কাটাকুটি হয়ে গেছে। তো এই যে আদা আদা ছুলে নিলাম। তা এখন একটু বাটনা বেটে নেব, শুকনো মরিচ, এই যে সঙ্গে দেব একটু জিরা। একটু বাটা ঘষা করব, তাই একটু জল লাগবে, বাটিতে জল নিয়ে নিলাম। আর এখন বেটে নেব। তো একটু ভেঙে টুকরা টুকরা করে নিয়েছি। কয়েকটা গোলমরিচ নেব, একটু লংও নিয়েছি। এখন এগুলি সব একসঙ্গে করে বেটে নেব। আদা একটু পরে বাটবো।
তাই যে আদাও কিন্তু এর সঙ্গে বাটা হয়ে গেছে। বেটে করেছি চন্দন। এখন রানবো বেনুন, মাছের বেনুন, মাছের ঝোল। এখন তুলে নেব। এই যে মাছ, মাছের ভিতর দিয়ে দেব। আর এখন বেটে নেব এই যে দুটো দারচিনি আর দুটো এলাচি, কাঁচা বাটবো। এই লঙ্কার পাটায় বাটতেছি তো, তাই একটু লাল হয়ে যাবে। গরম মশলা বেটে নিয়েছি, এলাচি আর দারচিনি তো বেটে যে তুলে রেখেছি, এখন এটা আটকে রেখে দেবো এখানে। আর মাছে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো নুন। আর বন্ধুরা, এই যে নুনটা যে আমি দিয়েছি, আমার যেটুকু লাগবে আমার স্বাদ অনুসারে আমি নুন দিয়েছি। দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা দিলে একটু কালার হবে। খুব কম ব্যবহার করি। তো আজকে একটু শঙ্কর মাছ রান্না করব, তো একটু লাল লাল করে রান্না করব। লঙ্কা বাটা তো দিয়েছি, তোমরা দেখেছো। আর এখন একটু কাশ্মীরি মরিচ পাউডারও দিয়ে দিলাম। কীরকম কালার হয়েছে বাবা?
লাল হয়ে গেছে একটু একটু।
আজকে কিন্তু একটু ঝাল হবে, কাঁচামরিচ দেবো পরে উপর থেকে।
ঠিক আছে।
এই যে মাছটাকে ভালো করে মেখে নিয়েছি। আর এখন দেবো একটু সরষের তেল। কেমন হচ্ছে বাবা এখন দেখতে?
খুব ভালো, দারুণ হয়েছে।
হয়েছে?
হ্যাঁ।
তো বন্ধুরা, গুছিয়ে গাছিয়ে নিয়ে বসে গেছি, রান্না করব। তো আমি প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নিই। গ্যাসটা ধরিয়ে দিয়েছি। আর এখন বসিয়ে দেব কড়াই। আর এখানে গ্যাসটা একটু ধরিয়ে নেই। এখানে দিয়ে দেবো একটা খালি ডেকচি, খালি ডেকচিতে দিয়ে দেবো জল।
জলটা গরম হতে থাক, আর ততক্ষণে আমি এখানের কাজটা সেরে নিই। তো কড়াইটা এখনো গরম হয়নি, কড়াইটা গরম হয়নি, তারপরে রান্না শুরু করে দেব। কড়াই কিন্তু গরম হয়ে গেছে, আর আমি এখন দেব সরষের তেল, দেব কটা জিরা, দেব একটা তেজপাতা, আর দেবো রসুন আর পেঁয়াজ। পেঁয়াজে দিয়ে দেবো হালকা করে একটু নুন। এখানে দুটো গোটা গোটা রসুন দিয়েছি। পেঁয়াজ আদা ভাজা হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো আমি এই মাছ। তো মাছটা আমি এইভাবে করে একটু কষিয়ে নেব, নাড়াচাড়া দিয়ে নেব। এই যে কটা কাঁচা লঙ্কা, জল গরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। এখন কাঁচা লঙ্কা ফাটিয়ে নেব। আজকে একটু ঝাল হবে, ঝাল ঝাল করে রান্না করব। শঙ্কর মাছ বলে কথা, কেউ শঙ্কর মাছ বলে, কেউ শাপলা পাতা মাছ বলে। আজকে মাংস মতন রান্না করব। মাছটা কিন্তু খুব নরম মাছ। হালকা জাল দিয়ে একটু ঢেকে দেব। তো ঢাকনাটা তুলে নিলাম, আবার একটু নাড়াচাড়া দিয়ে দেব। এরকম একটু ঢেকে ঢেকে তবে রান্না করব। আর এই মাছটা কিন্তু নরম, বেশি জল দেওয়া যাবে না, ওই জন্য আমি জলটা ফুটিয়ে রেখেছি এই যে এখানে গরম। বাহ, মাছে তো তেল ছেড়ে দিয়েছে, তার মানে মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা হয়ে গেছে, আর এখন দেব গরম জল।
তো গরম জল দিয়ে দিয়েছি, এই যে এখন কাঁচা লঙ্কা কাটা দিয়ে দেব, ঢেকে দেব। ধীরে ধীরে করে রান্না করব মাছ। তো বন্ধুরা, বড় শশাটা তো খেয়ে ফেলছি মাছের মুড়ো দিয়ে, আর এখন আছে বড় শশাগুলো দেখতে পাই না, এখন ছোট ছোট শশা পড়েছে গাছে, এখন সেইগুলি দেখি। বাবা শশা দেখিয়ে দাও। এই যে এইটা এখন ছোট, আর বড় হবে কদিন পরে। এই পাশে আর একটা আছে, দেখিয়ে দাও। যা বৃষ্টি হচ্ছে এতে আর ফুল করা থাকে না, এত জোরে জোরে বৃষ্টির ফোট পড়ে, শশার বোটে পড়লে কিনা শশা কিনা জোরে যায় গায়ে দিয়ে, বলা যায় না, প্রচণ্ড বৃষ্টি হয়। একটু আগেও খুব বৃষ্টি ছিল, অনেক সময় হয়ে গেছে। এখন একটু ঢাকনাটা তুলে দেখি। বাহ, আজকে ঝাল হবে তরকারিতে। বাটা লঙ্কা দিয়েছি, গোলমরিচ দিয়েছি, লং দিয়েছি, তারপরে আবার কাঁচা লঙ্কাও দিয়েছি। মাখা মাখা বানাবো আজকে তরকারি। এটা তো আসবে না, দিয়ে দেবো গরম মশলা। তো গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, তরকারি হয়ে গেছে। আর এখন আমি তরকারি ঢেলে নেব। কড়াই থেকে এইভাবে একটু নিয়ে নেব। তো বন্ধুরা, রান্না বান্না করেছি, ছেলেকে বলেছি তুমি আগে খাও, ছেলে বলে না মা আমি পরে খাবো। যাই হোক, দিদিকে ডেকে নিয়েছি। দিদিকে বলেছি দিদি এদিকে একটু আসো, তা দিদি আসে, দিদিকে বসিয়ে দিয়েছি খেতে। তো যাই হোক দিদি, আজকে আমি রেসিপি বানিয়েছি, দেখেছো কি বানিয়েছি? তুমি তো বলতে পারবে না, শঙ্কর মাছ খাও তো তুমি।
হ্যাঁ, ভালো খাই।
আর এই যে কচুর ডাগা ভালো খাও।
হ্যাঁ, ওইটাও ভালো খাই।
আর আজকে এখানে আছে কি জানো, হেলেঞ্চা শাক মাছ দিয়া বেগুন দিয়া কলা দিয়া।
হ্যাঁ, ওইটাও তো ভালো খাই।
তুমি আগে নাও, তুমি কি খাবা তুমি তুলে নাও। আর সঙ্গে আছে দই।
ছেলে বলে মা তুমি অনেক কমজোর হয়ে গেছো, তাই ছেলে এখন দুধ এনে দেয়। আর এই যে দই বসিয়ে রেখেছি, যখন যা পারি তখন তাই খেয়ে নিই। গোটা গোটা রসুনও আসের ভিতর নিয়ে নিও। ওদি
না, তরকারিটা অনেক ভালো হয়েছে দি।
তুমি আর একটু নাও, বেশি করে নাও, লজ্জা করবা না খাবার সময়।
নেবো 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 নেবো।
দেখো খাইতে ডাকছি, আমার না একা একা খাইতে ইচ্ছে করে না জানো, আগে তো মাকে নিয়ে খেতাম, আর এখন একা হয়ে গেছি। যাই হোক বন্ধুরা, খাওয়া শুরু করে দেয়। এই দেখো দিদি, আমার পাতে রসুন পড়েছে, গোটা রসুন
আমি নিয়েছি একটা।
নিচো।
হ্যাঁ।
যাক দিদি, কেমন হয়েছে খাইতে?
না, ভালো হয়েছে, আমার কাছে তো ভালো লাগছে।
টেস্ট হয়েছে। আমি সব জিনিসে না দিদি ওই আদা দেই না, তারপরে সব জিনিসে গোলমরিচ দেই না, বুঝছো? সবসময় মাছের ঝোলে আদা ব্যবহার করি না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তোমাদের সবাইকে tata,
Tata, bye.
By.